ডেইলি ক্যাম্পাস থেকে একটা নিউজ প্রচার হয়েছে যে নির্বাচনের আগে কি এইচএসসি পরীক্ষার তারিখ নির্ধারণ হবে, যা বলছে বোর্ড। এখানে বোর্ড নির্বাচনের আগে অবশ্যই পরীক্ষার তারিখ দিবে না, তবে বোর্ড কিছু কথা বলেছে। আজকে ভিডিওতে আমরা তোমাদেরকে এই প্রসঙ্গে জানাচ্ছি যে তোমাদের পরীক্ষা নিয়ে আসলে বোর্ডের সর্বশেষ মতামত কী। গতকালকে একটা ভিডিওতে আমরা তোমাদের পরীক্ষা নিয়ে কিছু আপডেট দিয়েছিলাম। তো আমি এখানে দেখতে চাই, লেখা আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এইচএসসি পরীক্ষার কার্যক্রম শুরু হবে কিনা তা নিয়ে ধোঁয়াশা রয়েছে শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকরা। তবে নির্বাচনের আগে পরীক্ষার আগে তারিখ চূড়ান্ত করার কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড থেকে। বর্তমানে এসএসসি পরীক্ষা প্রশ্নপত্র, অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র মুদ্রণের কাজ চলমান থাকায় নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত এসএসসি সংক্রান্ত কার্যক্রম শুরু করতে চাচ্ছেন না সংশ্লিষ্টরা। তো এটা একটা নর্মাল একটা বেসিক ব্যাপার যে নির্বাচনের আগে তারা শুরু করবেন না। এর দুইটা কারণ আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। তার মধ্যে একটা কারণ হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষা। এখন টেস্ট পরীক্ষার কার্যক্রম অনেক কলেজে চলছে এবং রেজাল্ট প্রকাশ না হওয়া পর্যন্ত টেস্ট পরীক্ষার কার্যক্রম সমাপ্ত হবে না। আর এখানে ডেলি ক্যাম্পাসে আলাপকালে মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ডের এবং আন্তঃশিক্ষা বোর্ডের দায়িত্বতে কর্মকর্তা এইসব তথ্যগুলো নিশ্চিত করেছেন। কর্মকর্তা বলেন, আগামী এপ্রিলের শেষ সপ্তাহে এসএসসি পরীক্ষা শুরু হবে। মানে অলরেডি কিন্তু এসএসসি রুটিনও দিয়ে দিচ্ছে, তোমরা জানো একুশে এপ্রিল পরীক্ষা তোমাদের ছোট ভাইদের। আর বলা হয়েছে আর এইচএসসি সমাপন পরীক্ষা অনুষ্ঠিত হবে জুনের শেষ সপ্তাহে।
এইচএসসি ছাব্বিশ শিক্ষার্থী, নাহিদ টোয়েন্টি ফোর পাবলিকেশনের বাংলা এ প্লাস, ইংরেজি এ প্লাস এবং আইসিটি ম্যাজিক এই তিনটে বই তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট এনে দিবে। প্রত্যেকটা বই রকমারি বেস্ট সেলার। বোর্ড পরীক্ষা এখান থেকে হুবহু প্রশ্ন কমন আসে। এছাড়া প্রতিটি বইয়ে কিউআর কোড পাচ্ছ, যা স্ক্যান করলে এই বইয়ের ভিডিও ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। বাংলা বইয়ে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ব্যাকরণ সহ সবকিছু সুন্দরভাবে ব্যাখ্যা এবং পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো সিন, রাইটিং, গ্রামার সবকিছুর অনুবাদ এবং সুন্দরভাবে লেখার নিয়ম কৌশল সবকিছু রয়েছে। আইসিটি ম্যাজিকে টপিক ভিত্তিক প্রশ্ন, পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ রয়েছে। আজকেই তোমরা বইগুলো অর্ডার করতে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা রকমারির ওয়েবসাইটে যোগাযোগ করো।
এদিকে পরীক্ষা এইচএসসি পরীক্ষা ফর্ম ফিল আপ শুরু হবে এক মার্চ থেকে। মানে বুঝো, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ দুইটা বিষয় তারা ক্লিয়ার করেছে। এক হচ্ছে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে জুনের শেষ সপ্তাহে, এটা তাদের প্ল্যানে রয়েছে এবং সেভাবেই কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। আর ফর্ম ফিল আপ শুরু হবে মার্চের এক তারিখে, অর্থাৎ এই বছরে মার্চের এক তারিখে ফর্ম ফিল আপ দিবে। এবং আমি যতটুকু শুনেছি তারা মূলত ওই মার্চের সময়টাতেই তারা তোমাদের ফর্ম ফিল আপ সাথে সাথে তোমাদের হচ্ছে যে রুটিন প্রকাশটা তারা করবে। ওকে, ওই সময় তোমাদের রুটিন প্রকাশটা করবে। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে দেখার বিষয় হচ্ছে রুটিনটা তারা কতটা কতটা সুন্দরভাবে করে। অলরেডি এসএসসির রুটিনে কিন্তু অনেক ধরনের সমস্যা দেখা দিয়েছে, যার মধ্যে গ্রুপ সাবজেক্টগুলোতে বন্ধের পরিমাণ কম বা একটু অ্যাগ্রেসিভ রুটিন হয়েছে। তোমাদের বেলায় যদি সেরকমের হয় যে পরীক্ষার মধ্যে বন্ধ কম বা ঝামেলা হয়, তখন আশা করি খুবই বড়টা সমস্যা হতে পারে। কারণ যেহেতু প্রত্যেকটা সাবজেক্টেরই ফার্স্ট পেপার সেকেন্ড পেপার আছে, একটু প্যারা খাইতে হয় কিন্তু বেশি।
আর এখানে বাকি সব কিছু নিয়ে তারা এখানে কথাবার্তা বলেছে। ওভারঅল যাই হোক না কেন, আশা করি তোমরা পরীক্ষার একটা সম্ভাব্য বিষয়গুলো জানতে পারলা। বাট সামনে তোমাদের এই বিষয় নিয়ে আমরা আরও কথা বলবো, আরও জানাবো যখন যে আপডেটগুলো আসে। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।